বেটার বোর পাইলে এতে নেই ভাত কটা লিচি দে, বেটার বয়স আমার কাছ থেকে কারিয়ে মাইরে ধরে পালা দিয়ে এই অবস্থা। তবু আমি অবহেলা করি নাই, তুমি অন্য জায়গায় কোনো মানে বাসা দাও, আমি প্রয়োজনে তোমার সাথে ভিক্ষা করে খাবো ডরে ডরে, তাও আমি এনে থাকবো না।
খাইলাও, এই ভাত কটা খাও, খাও খাও, ভাত খাও।
না আমারে বেটার বউ, এই ভাতের জন্য কত কষ্ট করছি ছোটবেলার থেকে, আর এই ভাত আমি ফালায় দেবো। মারছে মারছেই, এই ভাত খেয়ে আমি এই বাড়ি থেকে চলে যাবো, হয়তো আমার এডি শেষ খানা হবে।
কি ব্যাপার, ভাত খাচ্ছে? ওই যে ভাত মাছ ছিটিয়ে মিটিয়ে কি করছে? এই যে ভাত মাছ ছিটিয়ে পড়ে রয়েছে কে? কান্তি চাও কে? মন খারাপ কে? কি হয়েছে?
তুমি আইসাও
হ্যাঁ তে তুমি ভাত খাচ্ছাও কান্তি চাও, আর ভাত মাছ ছিটিয়ে রয়েছে, কি বিষয় কি?
বেটার বোর পাইলে এতে নেই ভাত কটা লিচি দে, বেটার বয়স আমার কাছ থেকে কারিয়ে মাইরে ধরে পালা দিয়ে এই অবস্থা। তবু আমি অবহেলা করি নাই, তুমি অন্য জায়গায় কোনো মানে বাসা দাও, আমি প্রয়োজনে তোমার সাথে ভিক্ষা করে খাবো ডরে ডরে, তাও আমি এনে থাকবো না।
খাইলাও, এই ভাত কটা খাও, খাও খাও, ভাত খাও, প্লেটে ভাত কটা খাও।
আমার এত কষ্ট আর সহ্য হয় না।
আল্লাহ কি কব, কর কিছু নাই বুঝছাও। আমরা মনে করেছিলাম ছাওয়াল ডাক মানুষ করলাম, বড় করলাম, বিয়ে শাদি দিলাম, হ্যাঁ একটা মেয়ে নিয়ে আসলাম, নিজের মেয়ের মতো করে দেখলাম, অথচ তারাই এখন আমারে দেখতে পারতেছে না। আসলে এটা কপালে ছিল আমারে, বুঝলে? লাও হাত দাও, তুমি ইরমিন হাত দাও, এলাও পানি লাও। কপালে যা ছিল এটা তো আর মনে করো যে কিছু করার নাই, কপালে যা ছিল তা হবেই। দাও সাইড দাও, চলো আমরা এই মুহূর্তে এই বাড়িতে চলে যাবো, না থাকবোই না। আমার কত জায়গা আছে, বিশাল বড় পৃথিবী, এই পৃথিবীর জায়গার অভাব আছে। আমরা যায়া অন্য জায়গায় যায়া একটা বাসা বাসা ভাড়া নিয়ে ওদিক থাকবো, আমরা আর এদিক আসবো না।
আল্লাহর কাছে দোয়া করি ছেলের বউ আর ছেলে জানি সুখে থাকে,
এত সেটাই সেটাই ওরা সুখে থাক, আমরা সেটাই চাই।
আল্লাহ জানি অগরে সুখে রাহে।
আমরা যাই, আমার পৃথিবীর বহু জায়গা আছে, চলো। কারণ এই জায়গা থাকে প্রতিদিন হট্টগোল, তোমার পর অত্যাচার। ও
আমি অন্ধ কপাল মন্দরে ও দয়াল, দুঃখে নদী ভরা, পথে ঘাটে ঘুরি আমি, পথে ঘাটে ঘুরি আমি, এই তো জীবন চলারে। দুঃখে আমার কাটে বেলা রে, ও দয়াল, দুঃখে আমার কাটে বেলা রে। কেউ বা করে অবহেলা, কেউ বা বলে খালা, কেউ বা করে অবহেলা, কেউ বা বলে খালা। দুশো টাকা হাত পেতে নি, দুশো টাকা হাত পেতে নি, এই তো জীবন চলারে। আমি অন্ধ কপাল মন্দরে, ও দয়াল, দুঃখে নদী ভরা। দুশো টাকা হাত পেতে নেই, এই তো জীবন চলারে। দুঃখে আমার কাটে বেলা রে। দুই দিনের এই দুনিয়াতে যাই করেছি খোদা, পরপারে পার করিও, পরপারে পার করিও, এই তো আমার সাওয়ারে। দুঃখে আমার কাটে বেলা রে, ও দয়াল, দুঃখে আমার কাটে বেলা রে। পিতা মাতা থাকলে কি আর এমন দশা হতো, আপন কেহ নাই রে আমার, আপন কেহ নাই রে আমার, এই পৃথিবীর পার রে। দুঃখে আমার কাটে বেলা রে, ও দয়াল, আমি অন্ধ কপাল মন্দ রে।